আমরা এখন আছি সেই বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ দেখাই, ক্যামেরাটা একটু ঘুরাই। আত্রা নদীর উপর বাঁশের ব্রিজ। এই ব্রিজটা একটু রিস্ক বেশি, মানে বর্ষার সময় ওই গাড়ি চাকার যখন মাটি থাকে তখন স্লিপ করে। হ্যাঁ, নৌকাতে তো পার করেই, কিন্তু মোটামুটি নদীতে এখন জল বেশি। এই ব্রাশের ফারাস দিয়ে শুধু একটা ভ্যানই যাবে, এর বাইরে কিছু আর যাবে না। জল বেশি হওয়ার কারণে নদীর মধ্যে আবার লাগাইছে ধান। যাদের অভিজ্ঞতা বেশি মোটর সাইকেল চালানোর, শুধু তারাই পারবে পার হইতে। আর বেশি যারা কাঁপাকাঁপি করে তারা সোজা একবারে নদীর মধ্যে। এই বাঁশের ফাঁসটা অতটা ভালো না, কারণ একটু ফাঁকা ফাঁকা বেশি, অনেক সময় পাওয়া ঢুকে যেতে পারে এই যে ফাঁক বেশি। যাদের হাড় দুর্বল তাদের সমস্যা। এইটুকু একটু ভালো, কিন্তু এটা আবার দোলনার মতন দুলে। এটা হচ্ছে পাথর ভাঙ্গা থেকে পলাশবাড়ি, পলাশবাড়ি না, এটা জোকা হাটের মাঝখানে বাঁশের ফারাস। তো আশেপাশে যত গ্রামের লোকজন তারা এই পাশ দিয়ে পার হয়। জল বেশি হওয়ার কারণে ধান মনে হচ্ছে ডুবে যাবে। এই এতখানি একটু ভালো। কই দাদা, কিরম কিরম করছে এই জায়গা বর্ষার সময় আসতে লেগে যে অবস্থা,
দাদা গাড়ি নিয়ে আসে তো এরকম এরকম এরকম, আমার তো আবার ভয় ধরে গেছে গাড়ির। চাটা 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 হচ্ছে প্রসাদপুর ওই বাজারের চাটা, এক নম্বর চাটা।
বর্ষার সময় গাড়ি নিয়ে আসতে লাগে পিছনে।
আপনি তিনজনক নিয়ে চালায় নিয়ে যান, কোনো সমস্যা নেই। আর ওই সামনে একটা গ্যাপ আছে, উড়ে শালা এইটুকু এইটুকু চিকন পাতার, মানে নিচে বাম যে দেওয়া আছে চিকন, আর ওই যে যা ভয় লাগছে না মাইরি, এরকম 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 করছে শালা, মাথা মাথা গরম হয়ে গেছিল এখন।
হ্যাঁ তা ঠিক। হ্যাঁ দেখেন দাদার মুখে শুনেন কি অবস্থা চাটার। তাহলে যারা ভালো অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার শুধু তারাই পার করতে পারবে।
আপাতত রাখছি, বাই ফ্রেন্ডস, পরে নেক্সট টাইম দেখা যাবে।
ওকে ওকে বাই। দেন স্টার্ট দেন। এই দুর্গম এলাকাতে আসলে এরকমই হয়, কারণ এসব এলাকায় আসলে নদী পার হতে হয়, খুব ঝামেলা।
বায়ে না সোজাই?
সোজা সোজা চলে যান।
ওরে বাবা রে, ভয় লাগছে।
<laughs>